আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এটা কত বছর ধরে এই ইয়েটা?
অনেক।
আনুমানিক কত বছর?
অনেক অনেক।
একশো বছর উপরে না?
একশো বছরে সঠিক না, একশো বছর হয়নি, একশো বছর কম আছে।
একশো বছরের কম আছে।
হ্যাঁ, হয়ে গেছে।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো পাকিস্তান আমলে নির্মিত অত্যন্ত নিরিবিলি প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা এক রহস্য ঘেরা ভুতুড়ে ভাওয়াল গাজীপুর রেলওয়ে স্টেশন। আনুমানিক উনিশশো উনষাট খ্রিস্টাব্দে স্টেশনটি চালু হয়। শুরুতেই দেখা মিলল এই এলাকার এক প্রবীণ মুরব্বীর সাথে। তিনি আমাকে ঘুরে ঘুরে স্টেশনটি দেখালেন। এবং এর অজানা অনেক ইতিহাস জানালেন। আমি সত্যি মুগ্ধ এই স্টেশনটি এবং এর আশেপাশের প্রাকৃতিক পরিবেশ দেখে। নিস্তব্ধ জঙ্গলে ঘেরা স্টেশনটিতে যতই আমি সামনে এগোচ্ছি ততই আমার গা ছমছম করছে। অযত্ন অবহেলার কারণে স্টেশনটির চারটি স্টাফ কোয়ার্টার অচল হয়ে আছে এবং মেইন স্টেশনটিও আজ বিলুপ্তির পথে। কোলাহলমুক্ত এ যেন এক ভৌতিক আর রহস্য ঘেরা স্টেশন। রাতে ক্যাম্পিং করার জন্য এটি একটি উপযুক্ত স্থান। এখানে পাবেন এক ভৌতিক ফিল। দোতলা সিগন্যাল রুমটাও আজ অচল হয়ে পড়ে আছে। স্টেশনের পাশে ভাওয়ালগড় বন, হাজার হাজার গজারি শাল গাছের এই বনে ঘুরতে পারেন। এখানে দুইটা ট্রেন সপ্তাহে প্রতিদিনই থামে। একটি মহুয়া কমিউটার, এটি ঢাকা মোহনগঞ্জ যাতায়াত করে, এবং অন্যটি ভাওয়াল এক্সপ্রেস, এটি দেওয়ানগঞ্জ ও ঢাকা রুটে যাতায়াত করে।
উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় এই স্টেশনটির স্টেশন মাস্টার মোহাম্মদ মান্নান হোসেন এর অবদান স্মরণীয়। উনিশশো একাত্তর সালের ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে যখন পাকিস্তানি বাহিনীরা বুঝতে পারেন তাদের জয় অনিশ্চিত, তখন পাকিস্তানি হানাদার বাহিনীরা এই স্টেশন অতিক্রম করে বিপুল অস্ত্রশস্ত্র ও গোলাবারুদ নিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু স্টেশন মাস্টার ছিলেন একজন দেশপ্রেমিক, তিনি সমস্ত খবরাখবর মুক্তিবাহিনীদের জানিয়ে দিতেন। তখন মুক্তিবাহিনীরা তাদের স্টেশনের উত্তর দিকের ব্রিজে চিলাইপুর নামক স্থানে প্রথমে বিস্ফোরণ এর মাধ্যমে বগি ধ্বংস ও লাইনচ্যুত করেন। পাকিস্তানি বাহিনীর বেশ কয়েকজন সেনা ও রাজাকার সদস্য মাইন বিস্ফোরণে ঘটনাস্থলে মারা যায়। এ যুদ্ধে মুক্তিযোদ্ধাদের পক্ষে কোনো হতাহত হয়নি। জঙ্গলে ঘেরা এই ভুতুড়ে ছমছমে স্টেশনটিতে আপনি চাইলে ঢাকা থেকে ডে ট্রিপে ঘুরে আসতে পারেন, সাথে আরও কিছু ডেস্টিনেশন অ্যাড করে। বন্ধুরা, আজ এ পর্যন্ত। ভিডিওটি দীর্ঘ করব না। ভালো লাগলে লাইক এবং শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ঈদের আগে আমি কইছি বার করা কিন্তু বাজার
আপনার লোক কইতারে।
একের মানে।